আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে আজকে যে পোর্টেবল কেজটা নিয়ে আসছি এটা সম্পূর্ণ নাট স্ক্রু সিস্টেমের। এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ নাট স্ক্রু সিস্টেমের তৈরি করা। এটা আপনার নাট দিয়ে আপনার লাগাতে হবে এবং নাট দিয়ে খুলতে হবে এবং সবগুলো পার্ট খোলা যাবে, মুখের পার্ট, উপরের পার্ট, ব্যাক পার্ট, পায়ার পার্ট, সবগুলো। তো এটা আপনার সাইজ আছে একটু বলে দিই আপনাদেরকে তেত্রিশ, এবং হলো আপনার ডেপথ আছে আপনার ডেপথ মনে হয় ছেচল্লিশ এবং হাইটটা আছে আপনার আটচল্লিশ ইঞ্চি, এবং হাইটটা আছে মেইন খোপের আটচল্লিশ এবং পা ট্রে সহকারে আপনার আরও মানে পঞ্চাশ ইঞ্চির মতো টোটাল। এই হলো ভাইয়া আপনার একটা গেট বাম পাশে এবং আরেকটা গেট আপনি যেভাবে চেয়েছেন এটা কাস্টমার ডিজাইন অনুযায়ী এটাতে আপনার Gray Parrot রাখবে। তো এই হলো আপনার বড় ধরনের বাটির সিস্টেমটা, এই যে বড় বাটিগুলোর সিস্টেমটা। তো এখানে বড় ধরনের বাটি ব্যবহার করা হয়েছে, যেগুলো হলো আপনার মানে খুবই হেভি কোয়ালিটির বাটি এগুলো, বিগ সাইজ। এবং এগুলো আপনার মেইন ডোরটা এখানে, এবং তলাটা দেখতে পাচ্ছেন সিলভার কালার করা হয়েছে, কারণ অন্য কালারের পাখি ওয়্যারে কামড়াইলে পাখির ক্ষতি হয় সাধারণত। আমরা অন্য কালার কাস্টমার চাইলে আমরা করে দিই। এটা হলো আপনার সাইডের পার্ট, এবং ব্রিডিং ডোরটা আমি করে নিই, ব্রিডিং ডোরটা করে দেবো ইনশাল্লাহ। এখানে একটা হবে, একইভাবে অপোজিটে ওইদিকে একটু কর্নারে একটা ব্রিডিং বক্সের জন্য ডোর হবে। একইভাবে এখানেও আপনার একটা মেইন ডোর এই পাশে, মানে একটা ডান পাশে একটা বাম পাশে আপনি যেভাবে চেয়েছেন। আর এ হলো আপনার মানে আপনার খাবারের একই পাশে, একইভাবে খাবারের দুই পাশে আপনার খাবারের জন্য দরজা। এবং এ হলো গ্যালভানাইজিং শিটের ট্রে, যেটা আপনি তেত্রিশের সাইড দিয়ে বের করবেন। তো এভাবেই আপনার এটার খাঁচাটা তৈরি করা হয়েছে দশ নম্বর গ্যালভানাইজিং যে তার দিয়ে। আবারও বলছি, কেসটা তৈরি করা হয়েছে। আর এই হলো আপনার মিডলে পেটে যেই একটা মেইন দরজা থাকার কথা, সেটা আপনি যেভাবে চেয়েছেন, মানে এটা আপনি যেন যদি কখনো ব্যবহার করতে চান মেইন সাইড দিয়ে, যদি এই সাইড দিয়ে ব্যবহার করতে চান এভাবে ব্যবহার করার জন্য। তো এই কেজটা আপনার টোটালি আপনার ওয়েট কত হয়েছে এবং হলো কস্টিং কত হয়েছে সেটা আপনার যদি জানতে চান তাহলে আমি আপনাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি। এবং আপনার টোটাল কস্টিং কত আসছে সেটার যদি আপনারা জানেন তাহলে আমি একটু আমার একটা সেকেন্ড আমি বলে দিচ্ছি। এটা হাফ ইঞ্চি গ্যাপ রয়েছে এবং দশ নম্বর তার দিয়ে তৈরি করা। এবং আপনার এই খাঁচাটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা। এবং এটা আপনার তালা মারার ব্যবস্থা আছে, মানে এখানে আপনার উনি তালা মারের রাখতে পারবে। এবং খাবারের বাটি আপনার রোটেশন সিস্টেম সিস্টেম করে নেওয়া, এবং আপনার ট্রে, খাঁচা এবং আপনার কালার সব কিছু আপনার যদি বাটি নেন বা উনি বাটি তিনটা নেবে, কারণ এই বাটির কস্টিংগুলো বেশি আপনার, আর এই বাটিগুলোর কস্টিং অনেক বেশি এবং আপনার এটা আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা যদি সেম সাইজের বাটি নিতে চান বাটি নিতে পারেন। এবং আপনার টোটাল কস্টিং এটা পনেরো হাজার টাকা পড়েছে, আবারও বলছি পনেরো হাজার টাকা পড়েছে। এবং এটা বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আপনারা এই ধরনের কেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটার হাইট কিন্তু আটচল্লিশ আর লেন্থ মনে হয় আছে আপনার ছেচল্লিশ, এবং উনি যে মেজারমেন্টই দিয়েছে মেজারমেন্টে আমার কাছে মেজারমেন্টটা হাতে নেই, যার জন্য আমি এভাবে বলতে পারতেছি না। তো এটার ডেপথ মানে সামনে যে তেত্রিশ, সেটার সাইড দিয়ে উনি মেইন দরজা চাচ্ছে, মানে একটা বাম সাইডে একটা ডান পাশে, এই দেখতে পাচ্ছেন একটা বাম পাশে একটা ডান পাশে। তো এবং পেটের মধ্যে মিডলে আপনার একটা ডোর করে দেওয়া আছে, এটা হাফ ইঞ্চি গ্যাপের। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই পোর্টেবল কেসগুলো পাঠাতে পারবো। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আমার একটু আসলে কারখানার কাজ চলতেছে, একটু আগের থেকে আমার সাইটটা বড় করতেছি, যার জন্য মানে আমার কাজের একটু লেট হচ্ছে এবং সবাইকে যেন আমি কাজগুলো তাড়াতাড়ি দিতে পারি, যার জন্য আমার একটু সময় লাগতেছে। তো ইনশাল্লাহ ইন ফিউচারে আমরা চেষ্টা করবো মানুষের অর্ডারগুলো যেন তাড়াতাড়ি দিতে পারি, যার জন্য আমার কারখানার কাজ চলার কারণে আমি একটু লেট হচ্ছে। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবার বলছি এটা কস্টিং পনেরো হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই কেসগুলো পাঠাতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।